আজকে আমরা মেরুদন্ডী ও অমেরুদণ্ড প্রাণীর পার্থক্যগুলো লিখব। তো 1 নম্বর হলো কি মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ড প্রাণী। তো মেরুদণ্ড প্রাণী এদের মেরুদণ্ড আছে, আর অমেরুদণ্ড প্রাণী এদের মেরুদণ্ড নেই। আচ্ছা, এরপরে 2 নম্বর কি, এদের দেহের ভিতর কঙ্কাল থাকে, এদের দেহের ভিতরে কঙ্কাল থাকে না। এদের চোখ সরল প্রকৃতির, এদের চোখ পুঞ্জাক্ষী প্রকৃতির। আচ্ছা, এই ছিল আমাদের 1 থেকে 3 পর্যন্ত পার্থক্য। এরপরে আমরা পড়ব হলো 4 থেকে 6 পর্যন্ত পার্থক্য। আচ্ছা, তো 4 নম্বর পার্থক্য হলো মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে আর অমেরুদণ্ডী প্রাণীদের লেজ থাকে না। আচ্ছা, 5 নম্বর পার্থক্য, এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, আর অমেরুদণ্ডের ক্ষেত্রে এদের শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। এদের পাখনা বা দুই জোড়া পা থাকে, এদের পা সন্ধিযুক্ত। তাহলে কি 4 নম্বর পার্থক্য, মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে আর অমেরুদণ্ড প্রাণী এদের লেজ থাকে না। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, এদের কোনো শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। আচ্ছা, এদের পাখনা বা দুই জোড়া পা থাকে, এদের পা সন্ধিযুক্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।